Viral ice cream.
না, দেখউক্কা পাকিস্তানিরার অবস্থা, নতুন একটা জুসের বার খুলছে। সো লুক, মানে কি পরিমাণ লাইন আপনারা দেখতে পাররা, নতুন জুস বারো, মানে লাইন লাগাইছে, আমি কিতা কইতাম। গিয়া viral mango ice cream. So এখন আবার আমি খাইরাম, ওগু খাইয়া।
টিকটক, ফেসবুকও এই আইসক্রিম, একটা ম্যাঙ্গো আইসক্রিম, একটা এই পরিমাণে ভাইরাল অইছে, কিতা কইতাম। আমরা গেছলাম রাইত 10টার সময়, তখনও এই পরিমাণ লাইন আছিল। আর যখন বাসাত আইলাম, তখন প্রায় বাজে রাইত 12টা, কিন্তু তখনও আমরা নানি দেখছি অত লম্বা লাইন আছিল, কিতা কইতাম।
আমরা নানি আছলাম একদম লাইনের মানে লাস্টে, দেখউক্কা, আমরা আইছি এখন ফার্স্টে। আর কত দূর পর্যন্ত এই, thank you. দেখউক্কা কত লম্বা লাইন, I hope দেখরা আপনারা, দেখউক্কা। ও মাই গড, আমি এখনো টেস্ট করছি না, অর্ডার দিছি। সো এখন বানানি অইব, দেন খাইমু, দেখমু কিলা লাগে। তো আইছে মানে ও ভাইরাল, কিতা কইতাম, ice cream, mango ice cream. So এখন দেখমু খাইয়া অ্যাকচুয়ালি এগুর মজা কিলা। নরমাল।
দুধ আর আমের যে একটা রিয়েল টেস্ট থাকে, ও টেস্ট দিয়েই অ্যাকচুয়ালি বানানি অইছে এই ম্যাঙ্গো আইসক্রিম। আর একটা এই পরিমাণ ভাইরাল অইছে, কি লম্বা লাইন একটা তো আর আপনারা ভিডিওর মাঝে দেখছইন। আমরা নিজেরাও নানি ও আইসক্রিম খাওয়ার লাগি লাইক আধা ঘন্টারও উপরে মানে দাঁড়ানি লাগছে। তবে খাইয়া ভালাও লাগছে, মানে খুব বেশি আহামরি কিচ্ছু না, নর্মাল টেস্ট, জাস্ট ভাইরাল অইছে করিয়াও অ্যাকচুয়ালি মানে খাওয়া। আর টেস্ট অ্যাকচুয়ালি রিয়েল রিয়েল আম, যেটা পাকিস্তানি আম, ও আমের টেস্টের মতো, একদম রিয়েল আমের টেস্ট। আর দুধ আমার কাছে লাগছে, আমরা দুধ আর আম দি ভাত খাইলে যেলা একটা টেস্ট হয়, মানে যারা যারা খাইন আমার মতো, সবে আবার খাইন না, তো দুধ আর আম দিয়ে খাইলে যেরকম টেস্ট পাওয়া যায়, same to same OLA test.
আমরা নানি খালি কই আমরা বাঙালিরা নতুন কিছু খুললেই মানে গিয়া হুমড়ি খাইয়া পড়ি যাই, ইলা কিচ্ছু না। দেখউক্কা পাকিস্তানিরার অবস্থা, নতুন একটা জুসের বার খুলছে। সো লুক, মানে কি পরিমাণ লাইন আপনারা দেখতে পাররা, নতুন জুস বারো, মানে লাইন লাগাইছে, আমি কিতা কইতাম। আমরার যে মানে সিলেটের কাচ্চি ভাই ইতা আছিল নানি, ওটাও নানি ফেইল অই গেছে আমার কাছে লাগের। অখন বাজে রাইত প্রায় 10টা। সো দেখউক্কা কি অবস্থা।
রাইত 10টার সময় নানি ওলা লাইন। সো দিনের বেলা না জানি কিতা আছিল, জানি না ইনোর অবস্থা। আমরা নানি খালি কই আমরা বাঙালিরা নতুন কিছু খুললেই মানে গিয়া হুমড়ি খাইয়া পড়ি যাই, ইলা কিচ্ছু না। দেখউক্কা পাকিস্তানিরার অবস্থা, নতুন একটা জুসের বার খুলছে। সো লুক, মানে কি পরিমাণ লাইন আপনারা দেখতে পাররা, নতুন জুস বারো মানে লাইন লাগাইছে। আমি কিতা কইতাম, আমরার যে মানে সিলেটের কাচ্চি ভাই ইতা আছিল নানি, ওটাও নানি ফেইল অই গেছে আমার কাছে লাগের। অখন বাজে রাইত প্রায় 10টা। সো দেখউক্কা কি অবস্থা। রাইত 10টার সময় নানি ওলা লাইন। সো দিনের বেলা না জানি কিতা আছিল, জানি না ইনোর অবস্থা। তো আইছে মানে ও ভাইরাল, কিতা কইতাম, ice cream, mango ice cream. So অখন দেখমু খাইয়া অ্যাকচুয়ালি এগুর মজা কিলা। নরমাল।